এসো পাশে বসো, হেসে ভেসে মজা দেশে ছুটে যাব। সেটা তুমি ভাবতে পারো ইচ্ছে মতো, চাইতে পারো ইচ্ছে মতো, ইচ্ছে যত। চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে, আনন্দেতে মাখা ভেসে ভেসে যাই চলে মজার সিসিমপুরে।
ইউএসএআইডির আর্থিক সহযোগিতায় ২০১৩ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা ও নারায়ণগঞ্জ জেলা শহরে অনুষ্ঠিত হয় শিশুদের অত্যন্ত প্রিয় সিসিমপুর মেলা।
চলছে গাড়ি সিসিমপুরে।
মেলার মূল উদ্দেশ্য ছিল শিশু ও তাদের অভিভাবকদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস ও সুষম খাবার বিষয়ে সচেতনতা গড়ে তোলা। মেলায় শিশুদের জন্য ছিল হরেক রকম মজার মজার আয়োজন। হালকা ভারী স্টলে ছিল শিশুদের উচ্চতা আর ওজন জেনে নেওয়ার ব্যবস্থা। এখানে শিশুরা জানতে পারল কে হালুম টুকটুকি ইকরি শিকুর সমান, কে লম্বা আর কে ছোট। বন্ধু কি কি খায় আমি জানি। এ স্টলে শিশুরা জানল বিভিন্ন ফল এবং শাকসবজির নাম আর জানল ফল সবজি খেয়ে সুস্থ থাকার কথা। সেই সাথে পেল প্রিয় বন্ধু হালুম, টুকটুকি, শিকু, ইকরিকে তাদের প্রিয় ফল বা সবজি খাওয়ানোর সুযোগ। এসো গল্প শুনি স্টলটিতে শিশুরা সিসিমপুরের বিভিন্ন গল্পের বই থেকে গল্প শুনে শুনে জানতে পারল সিসিমপুরের বন্ধুদের মজার সব কাণ্ডকারখানা আর শিখল অনেক কিছু। ইনিমিনি সিনি স্টলে ছিল মজার মজার জাদু দেখার ব্যবস্থা।
রংচং সং স্টলে শিশুরা মনের মতো রঙে রাঙাল তাদের প্রিয় হালুম, টুকটুকি, শিকু, ইকরিকে।
বলতো দেখি, আমরা একদিনে কতবার দাঁত মাজি?
সুষম খাবার ও স্বাস্থ্যকর অভ্যাস সম্পর্কে শিশুদের বিভিন্ন প্রশ্ন করা হয় বলতো দেখি স্টলে। যারা জানে তারা বেল বাজিয়ে ঠিক উত্তর দিল, আর যারা জানে না তারা জেনে নিল। তবে পুরস্কার কিন্তু সবার জন্যেই ছিল। পড়ি বই, জানতে জানতে বড় হই, এ স্টলে ছিল মজার মজার বই পড়ার আর বুদ্ধি খাটিয়ে পাজল মেলানোর ব্যবস্থা।
আরে কি চমৎকার দেখা যায়।
সিসিমস্কোপ স্টলে বাংলাদেশের ঐতিহ্যবাহী বায়োস্কোপে চোখ রেখে শিশুরা দেখল তাদের প্রিয় Sisimpur. এই খেলাটিতে সিসিমপুরের গানের সাথে শিশুরা চক্রাকারে ঘুরতে থাকে। গান থেমে গেলে যারা সুষম খাবারের ঘরে থাকল তাদের বলতে বলা হলো খাবারগুলোর নাম। যারা বলতে পারল তারা পরের পর্বে গেল, আর বাকিরা বাদ পড়ল। তবে পুরস্কারের বেলায় কিন্তু কেউ বাদ পড়েনি। গল্পকাথা ফ্লোর গেমটিতে শিশুরা এক ছবি থেকে আরেক ছবিতে লাফিয়ে ছবিগুলোর নাম বলে নিজে নিজেই তৈরি করেছে মজার মজার গল্প। স্বাস্থ্যলুডুতে ছক্কা ফেলে গুটি এগিয়ে যায়। শিশুদের জিজ্ঞাসা করা হলো কোন ঘরের ছবিতে কোন স্বাস্থ্যকর অভ্যাস। উত্তর দিতে পারলে পাওয়া গেল পরের বার ছক্কা ফেলার সুযোগ, আর খেলা শেষ হলেই পুরস্কার। শিশুদের প্রিয় এক্কাদোক্কা খেলা, সাথে ছিল সুষম খাবার আর স্বাস্থ্যকর অভ্যাস সম্পর্কে জানার সুযোগ, আর সবশেষে পুরস্কার হিসেবে শিক্ষা উপকরণ। Sisimpur মঞ্চে সব শিশু তাদের ইচ্ছে মতো গান, নাচ, আবৃত্তি আর গল্প বলার সুযোগ পেল।
না পাইনি।
শিশুদের আনন্দকে পূর্ণতা দিল লাইভ শো। শিশু ও তাদের অভিভাবকেরা সামনাসামনি কথা বলল তাদের অতি প্রিয় হালুম, টুকটুকি, শিকু, ইকরির সাথে।
তোমরা কিন্তু ব্যায়াম করবে, খেলাধুলা করবে, করবে না? আর বলো না এই খুলনা
সিসিমপুরের বন্ধুদের সঙ্গে সবাই মজা তো করলই, সাথে আরেকবার জেনে নিল সুষম খাবার কোনগুলো আর স্বাস্থ্যকর অভ্যাসগুলো কি কি। সিসিমপুর মেলায় ইউএসএআইডির আর্থিক সহযোগিতায় পরিচালিত আরও কিছু সহযোগী সংস্থা তাদের কার্যক্রম সহ অংশ নেয়। তারা হল স্প্রিং, আপনজন এবং সূর্যের হাসি ক্লিনিক। সিসিমপুর মেলা শিশুদের জন্য ছিল এক ভিন্ন রকম অনন্য অভিজ্ঞতা। সাড়া জাগানো এ মেলা আনন্দ দেওয়ার পাশাপাশি শিশু ও তাদের অভিভাবকদেরকে জানিয়েছে কি কি স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলতে হবে আর কিভাবে সব খাবার মিলিয়ে সুষম খাবার খেতে হবে।
অনেক শুভেচ্ছা, ভালো থেকো, আবার দেখা হবে।
আর্থিক সহযোগিতায় USAID।